হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার পানিশ্বর গ্রামে, যা মেঘনা নদীর তীরবর্তী একটা গ্রাম। তো চলুন ঘুরে দেখি পানিশ্বর গ্রামের স্কুল অ্যান্ড কলেজটা। এই যে স্কুলের সামনে শেখ রাসেল ডিজিটাল ল্যাব, যা ভিডিও কলের মাধ্যমে উদ্বোধন করেছিলেন আমাদের হারিয়ে যাওয়া শেখ আফা। যাই হোক, এ হচ্ছে স্কুলের গেট, পানিশ্বর high school and college, but গেটটা বন্ধ। দেখা যাক অন্য কোনো রাস্তা আছে কিনা স্কুলে ঢোকার। এই তো পেয়ে গেলাম স্কুলে ঢোকার বিকল্প রাস্তা। আমরা বাঙালি জাতি ভাই, আপনি গেটের মধ্যে যত বড় তালা ঝোলান না কেন, মানে ওই জায়গায় ঢোকার বিকল্প রাস্তা ঠিকই তৈরি করে নেই। যাই হোক, এই পানিশ্বর উচ্চ বিদ্যালয়টি 1969 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। প্রথম অবস্থাতে শুধু হাই স্কুল ছিল, এখন স্কুল অ্যান্ড কলেজে পরিণত হলো। মেঘনা নদীর তীরবর্তী গ্রাম পানিশ্বর, যা সরাইল উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। বেশ সুন্দর সাজানো গোছানো স্কুলটা, অনেক পরিপাটি। ঈদের দ্বিতীয় দিন বলে কিছু মানুষজন দেখতেছি হয়তো বেড়াইতে আসছে, ছোট বাচ্চা বা কিছু ছেলেপেলে ছবি টবি তুলতেছে। এই যে স্কুলের শহীদ মিনার, আর ওই যে স্কুলের সামনে লাগানো পানিশ্বর উচ্চ বিদ্যালয়। যেহেতু প্রথম অবস্থাতে শুধু উচ্চ বিদ্যালয় ছিল, তাই ব্যানারেও এটাই লেখা, বাট বাইরে স্কুলের গেটে পরে যেহেতু কলেজে পরিণত হয়েছে, তাই স্কুল এন্ড কলেজ নামটা নামকরণ করা হয়। তো চলুন ঘুরে দেখি এই স্কুলটা। যদি এমন কেউ ভিডিওটা দেখে থাকেন যে এই স্কুলে পড়াশোনা করেছেন বা করেন বা ওই এলাকার আপনি, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে।